হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে মাম্মামের পাপা ওর জন্য একটা জিনিস নিয়ে এসেছে, সেটা তোমরা দেখতে পাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। আমি ওকে জিজ্ঞেস করলাম কি এনেছে, আমি সত্যিই জানতাম না যে এটাতে কি রয়েছে। তো ও জিজ্ঞেস করাতে বললো না আমাকে, বললো সারপ্রাইজ রয়েছে। চলো সারপ্রাইজটা কী আছে সেটা দেখে নিই আর তোমাদের সকলকে দেখাই। বললো কি এটা মামামের জন্য নববর্ষের গিফট। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে দিও, তাহলে আমার চ্যানেলে আসা নতুন ভিডিওগুলোর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমি তো অত ভালো গুছিয়ে বলতে পারি না, জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা। তবে যারা যারা যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট ও বেরিয়ে গেছে ছোট্ট ছোট্ট বেবি রয়েছে, তাদের হয়তো খুব কাজে লাগবে ভিডিওটি।
এতক্ষণে বুঝতে পারলাম ওর বাবা বলছিল যে কি ওর জন্য একটা কিছু দরকার, ও মামাম হাঁটা একা একা হাঁটবে কী করে, উঠতে পারছে না, পড়ে যাবে, লাগবে, হ্যাঁ সেই জন্য খুব বলছিল। আমিও বললাম যে ঠিক আছে একটা ওয়াকার নিলেই হবে, কিন্তু ও যে এইভাবে অর্ডার করে দেবে সেটা আমি বুঝতে পারিনি। তবে যাই হোক, ভালোই হয়েছে, একটা ওয়াকার সোনার গিফট তো চলে এসেছে। মাম্মাম দেখো নতুন জিনিস দেখে ও তাড়াতাড়ি ছুটতে চলে এসেছে। ওর মধ্যে কি জানো তো, বাচ্চারা সবাই হয়তো এরকমই হয়, ওকে যদি কোনো একটা খেলনা এনে দিই, ও কী করে ওই খেলনাটা নতুনটা নিয়ে দু একদিন খেলবে, তারপর কিন্তু আর ওটা নেবে না। হ্যাঁ, নতুন নতুন খেলনা চাই, যেটা নতুন দেখবে সেটা আগে চাই, সেটাকে নিয়ে বেশি খেলতে পছন্দ করে। কিন্তু এটা কিন্তু সবসময় ভালো নয়, বলো তোমাদের কি মনে হয়? নতুনটা নিয়ে যেমন ও খেলতে ভালোবাসে, তেমন এটা নয় যে ওর ওটাই চাই বা কোনো কিছু নিয়ে বেশি টানাটানি, সেটা কিন্তু আমার মাম্মাম করে না। এই দিক দিয়ে দেখতে গেলে আমার মাম্মাম খুবই ভালো। পাশে যদি অন্য কোনো বাচ্চা থাকে, ও নিজের খেলনাটা ওকে দিয়ে দেয়, ও ওটা নিয়ে অতটা টানাটানি করে না। ও জানে যে ও বেশি বেশিক্ষণ খেলবে না ওটা নিয়ে। হ্যাঁ দেখো মাম্মাম তো এখনই গাড়িটা নিয়ে টানাটানি করছে, ও ভাবছে আমি এখনই উঠতে পারলে হয়। এখানে আমাদের বাড়ির আরও দুটো বাচ্চা রয়েছে, ওরাও সবাই বসে গেছে দেখতে যে কাকাই কী করছে। কাকা এখন ওটা সেট করছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই হুইলগুলো সেট করা হচ্ছে, কীভাবে সেট হচ্ছে এটা দেখলে তোমরা এই ভিডিওটাতেও পেয়ে যাবে যে এই ওয়াকারগুলো কীভাবে সেট করতে হয় সেটাও তোমাদের দেখা হয়ে যাবে, আর আমার মাম্মাম কীভাবে এটা চড়ে কতটা খুশি হয়েছে সেটাও তোমরা দেখে বুঝতে পারবে। এবারে বাবাও বসে গেছে যে চলো একা একা ওর দেরি হবে, আমিও শুধু হাতে হাত লাগিয়ে দিই বলে বাবাও বসে গেছে চাকাগুলো পুরো লাগাতে। ভালোই হয়েছে। ও মাম্মাম তো টানাটানি শুরু করেছে, দাঁড়া দাঁড়া শোনা একটু দাঁড়া, তুই ওরকম করছিস কেন, তোর জন্যই তো এনেছে নাকি পাপা, দাঁড়াও একটু।
সত্যি কথা বলতে এখনকার বাচ্চারা কত কিছু সব কিছুই মানে সুবিধা পাচ্ছে, তাই না বলো? আমরা যখন বড় হয়েছি তখন এসব কিছু আমরা দেখিনি, হয়তো আমরা জানিও না, মা বাবারাও হয়তো জানতো না। আর এখন সব কিছু অ্যাডভান্স। তবে যাই বলো, মাম্মা কিন্তু সারাক্ষণ এই যে হামা দেয়, এক জায়গায় তো বসে থাকে না, সারা ঘর ছুটে বেড়ায়, আর দরজার দিকে তো আগেই যায়। আমার তো খুব ভয় করে সিঁড়িতে পড়ে যাবে বলে, কখনোই ধর ধর মাম্মা যায় না যায় না করতে করতে সারাটা দিনই কেটে যায়, তবুও শোনে না। এবারে যাই হোক আমি ওকে একটু বসিয়ে কাজ তো করতে পারবো, তাই না বলো? আর আমার মামামকে নিয়ে খুব একটা কষ্ট হয় না, কেন কি মামাম সবার কাছে থাকে, তো সেই জন্য সারাক্ষণ ওর পিসিমণিরা আছে, দাদু আছে, ঠাম্মি আছে, সবার কাছে সব সময় থাকে, পাপা নেই, তো আমার অতটা অসুবিধা হয় না। তো এখন অসুবিধা হয় না, জানি না পরবর্তীতে কী হবে আর ও কীভাবে থাকবে, সবার কাছে থাকবে কি না, একটু তো অসুবিধা হবে, তবে আমি জানি মাম্মাম অ্যাডজাস্ট করে নেবে। এটা মামামের সিটটা লাগানো হচ্ছে, তেমন কিছু এটাতে লাগানো নেই, হুইলগুলো আছে, সিটটা আছে, আর এটাতে যে মিউজিক সিস্টেমটা রয়েছে ওটার একটা ব্যাটারি লাগাতে হবে। হ্যাঁ তোমাদেরকে বলি, এটাতে না ব্যাটারিটা লাগানো ছিল না, ওই যে ওখানে মিউজিকটা লাগায়, তো এখানে ব্যাটারিটা লাগানো ছিল না, পাপা দোকান থেকে এনে একটা নতুন ব্যাটারি লাগিয়েছিল, এটা দুটো ব্যাটারি লাগবে, তো এটা কেন জানি না ওরা এতে ব্যাটারি দেয়নি। আর এটা জাস্ট শো দেখার জন্য, এটা সুন্দর, এটা কোনো লাইট জ্বলে না, কিন্তু মিউজিক সুন্দর, তবে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমরা যারা এই ওয়াকারটা অর্ডার করতে চাইছো, তো তাহলে তোমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারবে, এটার লিঙ্ক আমি তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর এই ধরনের আরও যদি ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু আমি মামামের জন্য কী ব্যবহার করি, কী খাওয়াই, কী সব কিছুর একটা ভিডিও আমি তোমাদের করে দেবো। তো দেখো মামাম ওয়াকারে চড়ে তো খুব খুশি হয়ে গেছে, ফার্স্ট টাইম নতুন জিনিস, ও তো সেই খুশি। তো আমার মামামের তরফ থেকে তোমাদের সকলকে অনেক শুভ নববর্ষের অনেক ভালোবাসা। তোমরা আমার মামামকে সকলে আশীর্বাদ করো যেন আমার মামাম সারাক্ষণ এইভাবে সুস্থভাবে হাসি খুশি থেকে বড় হতে পারে। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।